আসসালামু আলাইকুম everyone, this is NowridHasnin from NowridHasninvlogzz। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন এই ব্লগটি দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আপনাদের সাথে আজকে খুব স্পেশাল একটা Vlog Share করতে যাচ্ছি, কারণ আজকে আমার শেহরান বাবার ১৫তম জন্মদিন। তো বাসায় আমি ওর জন্য সিম্পল Birthday প্রিপারেশন নিয়েছিলাম, সেগুলোই টুকটাক করে আজকের এই ব্লগে Share করছি আপনাদের সাথে। আমার ছেলেটা মাশাআল্লাহ ১৫ বছরে পা দিয়েছে। অবাক লাগে ভাবতে যে টুকটুক করে হাঁটি হাঁটি পা পা দিতে দিতে কবে যে আমার এই ছেলেটা বড় হয়ে গেল, মনে হচ্ছে এই চোখের পলকেই পুরো সময়গুলো চলে গিয়েছে। তো শেহরানের স্পেশাল এই দিনটাকে আরও একটু স্পেশাল করে তুলতে আমি ওর জন্য আজকে পছন্দের Biriyani রান্না করেছিলাম। বিরিয়ানির মাংসটা আমি দুপুরবেলা স্কুলে যাওয়ার আগেই একটু রান্না করে রেখে গিয়েছিলাম, কারণ আমার এখন ভাগে ভাগে কাজ করতে হয়, একসাথে অনেক কাজ আসলে করে রাখা যায় না। তো যাই হোক, ডিনারে যেহেতু প্ল্যান করছি, তাই এখন আমি কিছু ডিম সিদ্ধ করে সেগুলোকে একটু হালকা ভেজে নিয়েছি। আর বিরিয়ানির পাতিলে অনেকগুলো পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিয়েছি। অল্প কিছু পেঁয়াজ আমি তুলে রেখেছি গার্নিশিংয়ের জন্য। আর Biriyani রান্না করার জন্য এখানে পোলাও চাল নিয়ে নিয়েছিলাম, প্রায় ১ কেজির কাছাকাছি হবে। সেগুলো এখন পানি ঝরিয়ে অল্প কয়েকটা আস্ত গরম মশলা সহ তেলে ভেজে নিব। ৫-৭ মিনিট সময় নিয়ে ভাজার পর আগে থেকেই ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে আলু আমার অনেক পছন্দ, সেজন্য আমি সবসময় যে ধরনের Biriyani রান্না করি না কেন আলু দিতে কিন্তু ভুলি না। সো যাই হোক, বিরিয়ানির চালগুলো একটু ভাজা হয়ে গেলে যখনই ঝিরঝির টাইপের একটা শব্দ আসবে, ঠিক ওই সময়টাতে আমি বিরিয়ানির জন্য রান্না করা চিকেনগুলো এখানে অ্যাড করে দিয়েছি। খুব আলতোভাবে নেড়ে দিয়েছি কাঠির সাহায্যে, যেন মাংসগুলো আবার ভেঙে না যায়। তো এখানে ১ কেজি পোলাওয়ের চালের জন্য আমি এক্স্যাক্টলি ৭ কাপ গরম পানি দিয়েছি। এই মেজারমেন্টটা ফলো করলে আমার পোলাওয়ের চাল দিয়ে Biriyani বলেন অথবা সাদা পোলাও যেটাই রান্না করি না কেন একদম ঝরঝরে এবং পারফেক্ট হয় দেখতে, খেতেও কিন্তু অনেক ভালোই লাগে। তো এখানে ভাতটা যখন প্রায় ফুটে এসেছে, ঠিক ওই টাইমে কিছু আমি কাঁচামরিচ দিয়েছি আস্ত আর বেরেস্তা দিয়েছি, সাথে ৩-৪ চামচ মতো ঘি দিয়ে দিয়েছি সুন্দর একটা স্মেল আসার জন্য। ইদানিং আমার বাচ্চাদের প্রায় সময় এই পটেটো বলের প্রতি অনেক বেশি ক্রেভিং হয়, তাই অনেকগুলো একসাথে বানিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিই। যখনই খেতে চাই বিকালের নাস্তায় অথবা স্কুলের টিফিনে আমি ফ্রাই করে দিয়ে দিতে পারি আর কি। তো যাই হোক, এখন আপনাদের সাথে একটা রায়তা সালাদের রেসিপি Share করি। খুব কুইক অ্যান্ড ইজি এই রেসিপিটা, যে কেউ খুব অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে টেবিলে সার্ভ করতে পারবেন। সালাদের জন্য প্রথমে একটা বাটিতে ১ কাপ পরিমাণ টক দইয়ের সাথে স্বাদ অনুযায়ী বিট লবণ, গোলমরিচের গুঁড়া, dry oregano, mixed herb, half চা চামচ চটপটির মশলা আর সেই সাথে অল্প পরিমাণে চিনি, এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। তারপর সবার শেষে খুব ছোট ছোট করে কিউব করে কেটে রাখা শসা আর টমেটো অ্যাড করে দিয়েছি। এর সাথে আপনারা চাইলে ক্যাপসিকাম, গাজর এগুলোও অ্যাড করতে পারেন। কিছুটা ঝালঝাল করার জন্য মিহি করে কুচি করে কাটা কাঁচামরিচও আমি অ্যাড করে দিয়েছিলাম। আর সবশেষে ধনিয়া পাতা দিয়েছিলাম একটু সুন্দর লাগার জন্য। তো সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করলেই তৈরি হয়ে যাবে রায়তা সালাদ। আপনারা এটা যে কোনো ধরনের খাবারের সাথে সাইড ডিশ হিসেবে রাখতে পারেন। আজকে ডিনার টেবিলে বিরিয়ানির সাথে এই রায়তা সালাদটা খুব ভালোভাবেই জমেছিল এবং বড় থেকে ছোট প্রত্যেকেই খুব পছন্দ করেছিল। কখনো কখনো খুব সিম্পল এই খাবারগুলো একেবারে ম্যাজিকের মতো স্পেশাল যে কোনো মুহূর্তকে অনেক বেশি মেমোরেবল করে তোলে।
একটা
আমাকে দাও।
আহলান, বাবাকে ডাকো।
বাবা আসো, খাইতে আসো। বাট আমি ভাইয়াকে উইশ করব না,
কি করবা না?
উইশ করবে না, Because ও আমাকে মারছে।
কেন করবা না? কখন মারছে?
ও মারছে, বাবাকে আসো।
কখন মারছো?
বাবা মোবাইলে আছে, ওকে বাবাকে
জিলাপি। বাবা বসে যাও।
তো এই হলো আমার Birthday বয় শেহরানের জন্য ওর পছন্দের সিম্পল Birthday স্পেশাল ডিনার, বিরিয়ানির সাথে পটেটো বলস, ডিম আর সাথে ছিল রায়তা সালাদ। আমার ছেলে অনেক অনেক পছন্দ করেছে। হোম কুকড এই খাবারগুলোই আমার ছেলে মূলত Birthday র সময় অনেক বেশি পছন্দ করে এবং হয়তো বা মনে মনে বলে আর কি, না মুখ দিয়ে বলে না কখনো যে আমার জন্য এটা করো ওটা করো, বাট সে আশা করে যে ওর মা ওর জন্য কিছুটা স্পেশাল Birthday র জন্য হয়তো বা করবে। তো আমিও আসলে ওর মনের ভাষা বুঝে যাই। তো যাই হোক, একটা কেকও নিয়ে এসেছিলাম, সবাই মিলে Birthday উপলক্ষে একসাথে কাটবো। আমার শেহরান এখন টিনেজার হলেও মাশাআল্লাহ এখন সে অনেক কিছুই বুঝে, অনেক কাজই সে নিজ থেকে হ্যান্ডেল করতে শিখেছে। আপনারা সবাই আমার Birthday বয় শেহরানকে দোয়াতে রাখবেন। মহান আল্লাহ তাআলা যেন আমার দুই ছেলেকে ইমানি শক্তি দিয়ে প্রকৃত মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করেন।
শুনো।
হুম, দাঁড়াও।
এই ভিডিও ক্লিপসগুলো পরদিন সকালবেলা, খুব সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন ছিল সেই দিন। আর একটানা বৃষ্টি দিয়েছিল তো এর আগে কয়েকদিন, একদমই ভালো লাগছিল না। তো অনেকদিন পর রোদ দেখে আসলে মনটাই ভালো হয়ে গিয়েছে। সো যাই হোক, আজকে একটা ডিনার প্ল্যান করেছি, বাসায় কয়েকজন ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে দাওয়াত করেছি, তো ওদের জন্য এই অ্যারেঞ্জমেন্টগুলোই করেছি। পুরোপুরি ডিটেলস কোনো ভিডিও করতে পারিনি বলে জাস্ট এই টেবিলে যে সাজানো গুছানো একটু খাবার দাবার সার্ভ করেছি সেগুলোর কয়েকটা ভিডিও ক্লিপস নিয়ে রেখেছিলাম। তো এখানে আছে বিফ ভুনা, গ্রিলড প্রন, ডিমের কোরমা, beef biryani, mixed vegetable with chicken, এটা আমি সটেড ভেজিটেবল করেছি, লইট্টা ফিশ ফ্রাই, পটেটো বলস আর রায়তা সালাদ। সবশেষে ডেজার্টে করেছিলাম গুড়ের পায়েস। আলহামদুলিল্লাহ খুব শর্ট নোটিসে এতটুকুই আমার দ্বারা সম্ভব হয়েছে, তবে সবাই অনেক অনেক পছন্দ করেছে প্রত্যেকটা খাবার। আর ওনারা বাচ্চাদের জন্য তো অনেকগুলো চকলেটস এনেছে, সেই সাথে আমার জন্য স্কিন কেয়ারের সুন্দর এই গিফট বক্সটাও এনেছে। I hope আমার অনেক কাজে দিবে। সো আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খুদা হাফিজ।